অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক। অনতিবিলম্বে এজাজ সাহেব সহ সকল প্রশাসককে নিয়োগ বাণিজ্যের মাধ্যমে নিয়োগ দেওয়া প্রশাসকদেরকে অনতিবিলম্বে বরখাস্ত করতে হবে। আমরা জানি এজাজ সাহেবরা অত্যন্ত নির্লজ্জ মানুষ। তারা শত শত কোটি টাকা দিয়ে এই পদে বসেছে, তারা কিছুতেই পদত্যাগ করবে না, তাদেরকে বরখাস্ত করতে হবে। আমাদের বক্তব্য স্পষ্ট। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমরা এই মিডিয়ার মাধ্যমে এবং আমাদের সিটি কর্পোরেশনের কর্মকর্তাবৃন্দ এবং সেখানে দায়িত্বশীলরাও আপনাদের বক্তব্য শুনছে। আমরা কোনো ভুং ভাং কোনো কিছু দেখতে চাই না। আমরা আজকে আলটিমেটাম দিচ্ছি, আগামীকালের মধ্যে, এই 48 ঘন্টার মধ্যে এজাজ সাহেবকে পদত্যাগ করতে হবে। আপনারা কত টাকা দিয়ে নিয়োগ নিয়েছেন সেটা আমাদের দেখার বিষয় না। আমরা এই টাকা উঠানোর জন্য আপনাকে কোনো সুযোগ দিব না। আপনারা এই যে বিভিন্ন জায়গায় ইজারা দিয়ে অবৈধভাবে টাকা কামাচ্ছেন, আপনারা কোথাও কোথাও স্বজনপ্রীতি করছেন, কোথাও নিয়োগ বাণিজ্য করছেন, আমরা এই সমস্ত অনিয়মের বিরুদ্ধে আমরা হাসিনার আমলেও ছিলাম, আমরা এই ইউনূসের আমলেও আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রাখবো, ভবিষ্যতে ইনশাআল্লাহ অব্যাহত রাখবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।